আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে মলা মাছ নিয়েছি আর নিয়েছি আলু কুচিয়ে। এটা দিয়ে আমি মলা মাছটা ভাজি করব। আর এখানে আছে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো, দেখতে থাকেন। এটা আমি হাতে মেখে বসাবো। দিয়ে দিলাম কড়াইতে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, আর দিয়ে দিলাম তেল, রসুন বাটা। এটা এখন আমি মেখে নেব। এটা মেখে নিয়েছি। এখন দিয়ে দেব মাছ আর আলু কুচি। এটাকে এখন মেখে নেব হাত দিয়ে সুন্দর করে। এই যে দেখেন মেখে নিয়েছি মাছটাও আলু একসাথে। এখন অল্প পরিমাণ এর সাথে পানি দিয়ে দেব। মেখে জেকে নিয়েছি, পানিও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চুলায় বসাই দেব। বিসমিল্লাহ, বসাই দিলাম মাছটা আর ঢাকনা দিয়ে রাখলাম। মাছটা বলক এসেছে, ঢাকনাটা তুলে দিলাম। মাছটার ঝোলটা টেনে গেছে, এটা ভাজা ভাজা করব। যে দেখেন একদম শুকিয়ে গেছে পানি, আর একটু আছে মনে হয়। মলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব আমি। আজকে রান্না করলাম মলা মাছের চচ্চড়ি। দেখেন মাছটা কত সুন্দর হয়েছে। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।